আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছে। তো জোনায়েদ আহমেদ পলক আমাদের আইসিটি প্রতিমন্ত্রী, তো ক্ষমতা থাকতে তো কম খাইছেন না, কুরমা পোলাও কম খাইছেন না, কম টাকা পয়সা কামাইছেন না, বহুত খাইছেন, আর কত খাইবেন? এখন জেলও আছেন, কিছু কষ্ট করেন। তো জোনায়েদ আহমেদ পলকরে যখন কালকে আদালত তুলছে, তখন সাংবাদিক দেখা কইতাছে খাওয়ানোর টাকা পয়সা নেই, গরিব হয়ে গেছে। এবারটার মন বে বলে কলা বন খাইয়া থাকে, আবার তাও কয় বেশি কথা কইলে নাকি এসে সাংবাদিকের যাইতে লই যে আদালত, তখন যে কয় দুই একটা কথা, এই কথা কইলে নাকি বলে রিমান্ড বাড়াইয়া দেয়। এরপরে আপনার ইয়ার মধ্যে হাজতে নাকি বলে নিচে থাকতে দেয়, শান্তিতে থাকতে দেয় না, খাইতেও দেয় না, পড়তে দেয় না। এই হয়েছে নাকি বলে তার অবস্থা, টিয়াও নাই, হ্যাঁ গরিব হয়ে গেছে। তখন চিন্তা করেন, মানুষ ক্ষমতা থাকলে কত সুখে থাকে, আর ক্ষমতা যখন না থাকে তাদের অবস্থা কি হয়। তো যখন ক্ষমতা থাকবেন তখন তারা দেখে শিক্ষা নেন যে মানুষের লগে ভালো আচরণ করলে জেলও থাকতে হইতো না, আরামে থাকুন যাইব, ঠিক না? এটি দেখে আগামী দিনে যারা বাংলাদেশে আইব তারা শিক্ষা নেওয়া উচিত যে কীভাবে রাষ্ট্র চালাইতে হইব। আশা করি দেখে শিক্ষা নেবেন তারা, যে কেমনে রাষ্ট্র চালাইতে হইব।